Hello guys, Riya's Lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে আমি ভিডিওর প্রথমেই বলছি, যদি পুরো ভিডিও না প্লে করতে হয় তাহলে দেখার কোনো প্রয়োজন নেই আমার ভিডিও। আমার ভিডিও অনেকেই পুরো দেখছো না, জাস্ট একটা কমেন্টস করে দিয়ে যাচ্ছ, আর সেখান থেকে অনেকটা অসুবিধে হচ্ছে। ওয়াচ টাইমই বাড়ছে না, আর ওয়াচ টাইম কেটে নিচ্ছে আর মানে উল্টো। তো পুরো ভিডিও যদি প্লে করার টাইম থাকে না, আমি যাদের ভিডিওগুলো হনেস্টলি দেখি, যার যার ভিডিও আমি দেখি পুরোপুরিভাবে দেখি, অথচ টাইমও লাগিয়ে দিই। হ্যাঁ, তো যারা হনেস্টলি দেখো না, ভিডিও দেখার কোনো দরকার নেই, আমি আজকে প্রথমেই বলছি। তো আজকে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো মাম্মার জন্য কিছু খেলনা নেওয়া হয়েছিল, তো সেগুলোই দেখিয়ে দিচ্ছি। আর সেই ভিডিওটা আমি করেছিলাম 2-3 দিন আগে। তো আমার নিজেরও শরীরটা ভালো নেই আর হাজব্যান্ডেরও শরীর ভালো নেই। আজকে ভেবেছিলাম ভিডিও দেবো না, কিন্তু ভাবছি না ভিডিও দিয়ে দেই, কারণ এমনিতেই ওয়াচ টাইম বাড়ছে না, উল্টো কেটে যাচ্ছে। আর কেটে যাওয়ার কিছু কিছু কারণ, যারা পুরো ভিডিও প্লে না করছে অ্যানালাইসিসে গিয়ে দেখা যায়, বোঝা যায়, প্লাস আমি টাইমার লাগিয়ে রেখেছি সেখানেও বোঝা যায়। মুষ্টিমেয় 3-4 জন পুরো ভিডিও প্লে করে, আর বাকি সবাই ভিডিও অর্ধেক দেখে দেখে একটা কমেন্টস বসিয়ে দেয়। তো ওই জন্য আমার খুবই খারাপ লাগে। দেখো মানে আমি পারবো কি আদৌ, আমি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবো কি, সেটাই চিন্তা আমার। তো দেখা যাক কি হয়। আর আমার শরীরের কন্ডিশন ভালো কি, শরীর ভালো, বাট পেটের কন্ডিশনটা খুবই খারাপ, কি বলবো মানে কেন জানি না দুদিন পর পর পেটের এই অসুবিধেটা হয়। তেমন কিছু তো রিচ খাওয়া দাওয়া করি না, না শুধু সেদ্ধ ভাত খেয়ে খেয়েই পেটের যদি এই কন্ডিশন হয় তাহলে কি করব বলো। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। আর সাথে আমি মাম্মামের খেলনাগুলো শেয়ার করি। আমি সেই খেলনাগুলো আনা হয়েছিল 2-3 দিন আগে, ভিডিও করেছিলাম, কিন্তু আমি এডিট করতে পারছি না বলে দিতেও পারছি না। আর আজকের ভিডিওতেও নয়েজ থাকবে, কারণ হাজব্যান্ড ঘরে টিভি দেখছে, আর যেহেতু হাজব্যান্ডের শরীর ভালো নেই ওই জন্য সে ঘরে বসে বসে কী করবে, টিভি দেখবে, মোবাইল ঘাঁটবে, সেগুলোই তো বলো। ওই জন্য আমি দোকানে এসে ভিডিও এডিট করি, প্লাস দোকানে এসে ভিডিও তৈরি করি, ওই জন্য নয়েজ প্রচুর পরিমাণে থাকে। তো এভাবেই তোমরা মানিয়ে নিও। যারা আমার পুরো ভিডিও দেখো তোমাদেরকে বলছি, আর যারা পুরো ভিডিও দেখো না তোমাদেরকে আমি বলছি না, কারণ তোমরা শুধু একটা কমেন্টস করে যাও শুধু আমার সাপোর্ট পাওয়ার জন্য। তো ওই জন্য আমি 2-3 জনার ভিডিও দেখা ছেড়েই দিয়েছি, কারণ আমিও তো দেখি যে আমার একটা সময় নষ্ট হচ্ছে, আমার একটা নেট প্যাক খরচা হচ্ছে। তো ওই জন্য আমি এখন কিন্তু ভিডিও অনেকেরই দেখা বন্ধ করে দিয়েছি। যারা আমাকে সাপোর্ট করবে তাদেরকে আমি নিঃস্বার্থভাবে সাপোর্ট করব, প্লাস তাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো তো প্রচুর পরিমাণে নয়েজ, আর আমি এখান থেকে সরে এসেছি কেন কি সেখানে বেশি আওয়াজ হচ্ছে ওই জন্য। আর এখন আমি ভিডিওটা শুরু করছি, মানে তোমাদেরকে দেখাচ্ছি কি কি খেলনাগুলো আনা হয়েছিল সেগুলোই দেখাচ্ছি। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো। তো প্রথমেই দেখো এখানে একটা ছোট্ট পুচকু মতো ডল আনা হয়েছে। আর মাম্মার অনেক বড় একটা ডল আছে, যেটা আমি তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, ইয়েলো কালারের। তো মাম্মা মানে দাদুর বাড়িতে ঘুরতে এসছে, দাদুর বাড়ি বলতে আমার বাবার বাড়িতে ঘুরতে এসছে। তো আসার সময় খেলনাগুলো নিয়ে আসেনি, তো ওই জন্য আমরা ভাবলাম ওকে কিছু খেলনা দেই, কারণ ও তো এখন বর্তমানে খেলনা নেই ওখানে, ওই জন্য। আর দেখো এই পুচকু ডলটাকে আমি একটা পাপ্পি দিয়ে দিলাম, আমার ভীষণ ভালো লাগে এগুলোকে। আমার কিন্তু এখনও অনেক ডল আছে ছোট ছোট, আর বাবার বাড়িতে সেগুলো। আর একটা ডল ছিল যেটা আমি মানে সেটা নিয়ে সবসময় ঘুমাতাম, বাট সেটা আমি দিয়ে দিয়েছি একটা মনাকে। আমার খুবই ভালো লাগে ডলগুলো। আর এখানে দেখো ভেজিটেবল অ্যান্ড ফ্রুটস, তো এখান থেকে আমি দুটো নিয়েছি, একটা লাউ নিয়েছি আর একটা, দুটোই লাউ নিয়েছি, একটা মিষ্টি কুমড়ো। আমাদের এখানে মানে মাটির নিচের লাউ বলে এগুলোকে, আর আমরা আবার মিষ্টি কুমড়ো বলি, অনেকেই বলে, মানে যারা অনেক অনেক পুরনো যুগের দাদা দিদিরা অনেকে বলে, মানে ঠাকুরদা ওনারা বলেন। এখানে দেখো অনেক কিছুই। আর মাম্মা না এগুলো পেয়ে ওকে আমরা যেদিনকেই আনা হয়েছিল সেদিনকেই দিয়ে দিয়েছিলাম, তো পেয়েই খেয়ে খেয়ে নিচ্ছে। আর ডলগুলোকে না, যেগুলো চুলওয়ালা
তো বন্ধুরা, আমি মাম্মার কী কী জিনিস আনা হয়েছিল সেগুলো দেখিয়ে দিলাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও। আর প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা দেখো। আমি কিন্তু এখন ছোট ছোট ভিডিও দিচ্ছি, প্লিজ পুরো ভিডিও দেখো, দেখলে কিন্তু আমার একটু ভালো হবে। পুরো ভিডিও না দেখলে ওয়াচ টাইম একদম কেটে যাচ্ছে, কি করি বলো? একটা আশা নিয়ে তো ভিডিও করছি, একটা আশা নিয়ে সব কিছুই করছি, আবার যদি তোমরা যদি অনেকে এরকম করো তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। আর সবচাইতে অনেকে বলে সবচাইতে বড় জিনিস হলো বিশ্বাস। হ্যাঁ, আমি নিঃসন্দেহে সবাইকে বিশ্বাস করি। তো এই বিশ্বাসে যখন কেউ এরকম আঘাত করে তখন খুবই খারাপ লাগে। আমি নামগুলো চাইলে আমি বলে দিতে পারবো, কিন্তু এরকম বলাটা ঠিক না, ওই জন্য আমি কারোর নাম বলি না যে কে কে পুরো ভিডিও দেখে না। তো প্লিজ পুরো ভিডিও দেখো, এতটাই আমার রিকোয়েস্ট আর কি, আর কিছু না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আর মাম্মার খেলনাগুলো কেমন হলো অবশ্যই জানিও কিন্তু, তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকবো। এখনের মতো টাটা, বাই।